Hello friends, Chinni's Chilli ব্লগের আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে প্রচুর ঠান্ডা বাইরে, আর ঘরেও এত ঠান্ডা লাগছে যে রুম হিটার চালিয়েও থাকা যাচ্ছে না। তাই আজকে তাড়াতাড়ি আমি রান্নাঘরে চলে এসেছি আজকে রাতের খাবার বানানোর জন্য। আজকে রাতে আমি দু ধরনের খাবার বানাবো, আর কি বানাবো সেটাই তোমাদের সাথে এই ব্লগে আমি শেয়ার করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনো অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও এরকমই জাপানের নিত্য নতুন ব্লগ পেতে আমার চ্যানেলে। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
আজকে ভাবছি ডিনারে মূলো দিয়ে একটা রেসিপি বানাবো। যারা মূলো একদম পছন্দ করো না তাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। আমি অবশ্য আগে মূলো খেতে একদম পছন্দ করতাম না, এই রেসিপিটা আমি আমার মায়ের থেকে শিখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমে মূলোর খোলাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি মূলোটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখো এরকম মূলোটা ঝরঝরে হয়ে গেছে। এবার মূলোর মধ্যে যে জলটা আছে সেই জলটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে বের করে নিয়ে একটা অন্য পাত্রে আমি মূলোটাকে রেখে দিচ্ছি। এদিকে আমি আলু কেটে নিয়েছি। আলুটাকে এবার নুন দিয়ে ভালো করে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ হোক, এরই ফাঁকে আমি টমেটো আর পেঁয়াজটা কেটে নিই। টমেটোটাকে এখানে খুব ছোট ছোট করে কাটতে হবে। তোমরা নিশ্চয়ই আমার ছুরি দিয়ে কাটার পদ্ধতি দেখে বুঝতেই পারছো আমি ছুরি দিয়ে কাটতে একদম অভ্যস্ত নই, তবু কাজ চালানোর মতো যেরকম পারি সেরকমই করি। আর এখানে যেহেতু বটি পাওয়া যায় না, সবকিছুই ছুরি দিয়ে করতে হয়, তাই ছুরি দিয়েই আমি যেরকম পারি সেরকম চেষ্টা করি। সেম ভাবে এদিকে আমি পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। আমার টমেটো আর পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুটাও আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছি তেল। তেলটা গরম হতে এর মধ্যে সেদ্ধ আলুটা দিলাম। তারপরে আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর দিয়েছি হলুদ গুঁড়ো আর নুন। তারপরে আবারও আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার অন্য বাটিতে তুলে রেখে দিলাম। এবার ওই একই ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছি তেল। তেলটা গরম হতে এর মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন, গোটা জিরে, তেজপাতা আর লঙ্কা। তারপরে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে দু মিনিটের মতো ভেজে নিতে হবে। আর অল্প দিয়েছি নুন। নুন দিয়ে আবারও পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম গ্রেট করে রাখা মূলোটা। মূলোটা দেওয়ার পর এক মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো অ্যাড করলাম। ঢাকা দিয়ে এখানে মূলোটাকে আমি সেদ্ধ হতে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম মূলোটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা আলুগুলো অ্যাড করেছি আর জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকাটা খুলে দেখলাম আলুটা অনেকটা বেশি মূলোর সাথে সফট হয়ে গেছে। এবার একটা স্ম্যাশার নিয়ে ভালো করে আলুর সাথে মূলোটাকে স্ম্যাশ করে নিতে হবে। যত ভালো করে এটা স্ম্যাশ হবে তত কিন্তু বেশি ভালো হবে খেতে তরকারিটা। এবার সবশেষে এর মধ্যে টমেটো অ্যাড করেছি। টমেটো দেওয়ার পর আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে টমেটোটাকে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। ঢাকাটা খুলে এর মধ্যে আমি অ্যাড করেছি শেষে গরম মশলা। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আর একটু চাপা দিয়ে কিছু সময় রান্না করে নিলাম। রেডি হয়ে গেছে আজকের আমার মুলোর ঘন্টর রেসিপি। আর তার সাথে আমি বানাবো লাল আলুর চাটনি। তার জন্য আমি নিয়েছি এখানে লাল আলু। এবার লাল আলুটাকে ভালো করে খোলে ছাড়িয়ে নিয়ে সেম ভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখো তোমাদের দেখাচ্ছি গ্রেট করার পর কিরকম লাগছে দেখতে। এবার ওই একই ফ্রাইং প্যানের মধ্যে দিলাম তেল। তেলটা গরম হতে এর মধ্যে কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে শুকনো লঙ্কা আর কালো সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে গ্রেট করা আলুটা দিলাম। আলুটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি নুন অ্যাড করেছি। নুন দেওয়ার পর ভালো করে ঢাকা দিয়ে এটাকে কিছু সময়ের জন্য রান্না করে নিতে হবে। ঢাকাটা খুলে দেখলাম আমার আলুটা মোটামুটি সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো চিনি অ্যাড করেছি। তোমরা চাইলে এর মধ্যে এমনি চিনিও ইউজ করতে পারো। আর অল্প জল দিয়ে ভালো করে সবকিছুর সাথে একসাথে মিশিয়ে নিতে হবে। যখন জলটা শুকিয়ে আসবে হালকা হালকা তখন বুঝবে এটা অনেকটা রেডি হয়ে গেছে। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে বাটির মধ্যে নামিয়ে রেখে দিলাম।
রেডি হয়ে গেছে আমার রাঙালুর চাটনি। তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এখানকার লোকেরা কি ভাত খায়? অবশ্যই এখানকার লোকেরা ভাত খায়। আর এখানকার লোকেরা আমাদের মতো দেরাদুন রাইস বা নর্মাল চালের ভাত খায় না, এখানকার লোকেরা খায় স্টিকি রাইস। দেখো আমি তোমাদের রাইসটা দেখাচ্ছি, এগুলো একটু মোটা মোটা টাইপের হয়। তারপরে ভালো করে আমি রাইসটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। আর রাইসটা এদিকে আমি বসিয়ে দিয়েছি। এই রাইসটা যখন ফোটে তখন এর যে ফ্যানটা অনেকটা বেশি ঘন হয়ে যায়। মাঝে মাঝে কিছু সময় অন্তর অন্তর এর মধ্যে জল দিতে হয়, না হলে ভাতগুলো তলায় আটকে যেতে পারে। আমার ভাতটা রান্না হয়ে গেছে, এবার একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি আমি। দেখো ভাতটা কত সুন্দর হয়েছে। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট কোনো ব্লগে।